মিডল ইস্টের দেশ মালয়েশিয়া, এই দেশটা হচ্ছে মুসলিম দেশ, আপনারা সবাই জানেন। সো এই মুসলিম দেশ রমজান মাস উপলক্ষে বিদেশি কর্মীদের জন্য কেমন, এটা আমরা অনেকেই জানি না। আসলে আমি আমার পার্সোনাল দিক থেকে আমি যেটা মনে করি, আমি যেহেতু এখানে 3 বছর যাবত আছি, এখানে স্টে করতেছি, সো আমি দেখলাম এইখানে রমজান মাস উপলক্ষে মুসলিম কর্মীদের জন্য সরকার থেকে আলাদা কোনো আপনার কোনো ধরনের মানে দেখা যায় আপনি একটু রেস্ট পাবেন বা আপনি একটু বেশি রেস্ট করলেন বা আপনার ডিউটির সময়টা একটু কমিয়ে দিবে বা আপনার জন্য মানে কোনো ধরনের ফ্যাসিলিটিস মুসলিম দেশ উপলক্ষে কেউ পায় না। বিশেষ করে আপনার অনেক কর্মী আছে, বিদেশি কর্মী, আমরা যারা মুসলিম আছি আমরা কিন্তু 30টা রোজা রাখি, আমরা যারা রাখি আর যারা মালয়েশিয়াতে অবস্থানরত আছেন আপনারা সবাই জানেন। সো এইখানে কোনো কিছুতে রমজান মাস উপলক্ষে দেওয়া হয় না টোটালি। মানে এই দেশটা আমি মনে করি যে শুধু তারা নামমাত্র মুসলিম দেশ, কিন্তু এখানে রমজান মাসের উপলক্ষে কোনো ধরনের ফ্যাসিলিটিস নেই। এই ক্ষেত্রে যদি আপনি অন্য অন্য দেশগুলোতে দেখেন, যেমন ধরেন যে আপনি যদি দুবাইতে দেখেন, কাতারে, সৌদিতে, এই সব জায়গাগুলোতে দেখেন, তুর্কিতে দেখেন, তাদের দেখেন, এই যে দুবাইতে আমার এক ফ্রেন্ড ওইখানে আছে, ওদের কিন্তু রমজান মাস উপলক্ষে 6 ঘন্টা ডিউটি। এখন এই যে বাকি 2 ঘন্টা ডিউটি, এইটা কে আপনার ই করবে? এটা সরকার বহন করবে, সরকার থেকে এটা অ্যানাউন্সমেন্ট করা। এবং আপনারা যারা আছেন বিভিন্ন মিডল ইস্টের দেশে, আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন যে রমজান মাস উপলক্ষে আপনার ধর্মীয় যে দেশগুলো বা মুসলিম যে দেশগুলো, সেগুলো আপনাদেরকে কোন ধরনের ফ্যাসিলিটিস দেয়। কিন্তু আমি আপনাদেরকে ভাই বলবো যে মালয়েশিয়াতে মুসলিমদেরকে ওই রকমভাবে কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। আপনি যে মুসলিম বা আপনার সাথে মানুষ একটু সহানুভূতি বা রামাদান উপলক্ষে আপনাকে যে কোনো ধরনের ফ্যাসিলিটিস দেবে, এটা সরকার থেকে শুরু করে কোনো পর্যায়ে এটা দেওয়া হয় না। উল্টো আরও এখানে যারা মনে করেন আপনার ধর্মপ্রাণ মুসলিম আছে, যেমন মনে করেন আমিও 30টা রোজা রাখি, আমরা 30টা রোজা রাখার পরে বা সারাদিন রোজা রাখার পর আমাদের কিন্তু একটা ক্লান্তি আসে। আমি যদি আমার কোম্পানি বা কারো কাছে যদি এরকম বলে থাকি যে আমার একটু রেস্ট দরকার বা আমি এক্সট্রা যে কাজটা করি এটা আমি করব না, এটা তারা কখনো ছাড় দেয় না। তারা বলে না, করতেই হবে। এবং তাদের যে রমজানের আগেও যে রুলস, রমজানের সময় একই রুলস। কিন্তু আপনার একটা জিনিস দেখেন, দেশটা যেহেতু মুসলিম, এখানে মুসলিমদের রমজান উপলক্ষে একটা ফ্যাসিলিটিস দেওয়া দরকার ছিল, কিন্তু সেটা নাই প্রপারলি, আপনি কোনো কিছু পাবেন না। তো এই ক্ষেত্রে আমি মনে করি যে আপনার রমজান মাসে মালয়েশিয়াতে যারা অবস্থানরত আছেন, আমাদের অনেক পরিচিত প্রবাসী ভাইরাস অনেকেই আছে, আপনারা যারা মুসলিম মানুষ তারা মালয়েশিয়াতে মুভ না করাই ভালো, মালয়েশিয়াতে না আসা ভালো, কারণ এখানে আপনাকে ওই ধরনের কোনো আপনাকে ফ্যাসিলিটিস দেওয়া হবে না বা কোনো কিছুই টোটালি পাবেন না। অ্যাটলিস্ট আপনি মুসলিম হিসেবে আপনাকে যতটুকু রেসপেক্ট করা দরকার সেটাও করবে না।
কারণ তারা এক কথায় আপনাকে ওই সম্মানটুকু করবে না। আপনারা না আসাই ভালো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যে যে দেশে অবস্থান করতেছেন, মিডল ইস্টের দেশে, মালয়েশিয়ার মতন আপনাদের দেশেও একই অবস্থা নাকি আপনাদের দেশে রমাদান উপলক্ষে কোন ধরনের ফ্যাসিলিটিস আছে কমেন্ট করে যাবেন এবং আমার ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।